আপনি কি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে সাবধান, যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে কয়েক মাসের মধ্যেই পুরো ইনভেস্টমেন্ট হারাতে পারেন। অনেক নতুন বিনিয়োগকারী এই 5টি ভুল করে এবং শেষে শুধু আফসোস করে। কিন্তু চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে এই ভুলগুলো এড়িয়ে লাভবান হওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি বলে যাব যা বড় বড় ইনভেস্টমেন্টরা ব্যবহার করে থাকে। 1 নাম্বার, শেয়ার মার্কেট মানে জুয়া না। অনেকেই ভাবে শেয়ার মার্কেট মানে লটারির মতো কিছু, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। একটা ইনভেস্টমেন্টের জায়গা যেখানে স্ট্র্যাটেজি এবং জ্ঞান দরকার। 2 নম্বর আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে শুধু গুজবের শেয়ার কিনে যাবেন না, ফোমো ট্র্যাপ যেটাকে বলে। কোনো স্টক ভাইরাল হলেই সবাই সেটার পেছনে ছোটে, কিন্তু তো হলো যখন সবাই জানে তখন স্টকটা অনেকটাই ওভার সারপ্রাইজ হয়ে যায়, ফলে আপনি ঢুকলেই লসে পড়বেন। সেটা থেকে এড়িয়ে থাকুন। 3 নাম্বার যেটা আপনাদের সেটা হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানা জরুরি। স্টক কেনার আগে অন্তত কোম্পানির পেছনে কি ফান্ডামেন্টাল আছে সেটা দেখা দরকার। কেবল নাম শুনেই ইনভেস্ট করা মানেই অন্ধভাবে টাকা ঢালা হবে, লসের মুখেই বেশি পড়বেন। এই জন্য বলছি ভেবেচিন্তে স্টক কিনবেন। 4 নাম্বার যেটা বলবো আমি সেটা হচ্ছে আপনার বেশি লোভ করা যাবে না। লোভে পাপ পাপে মৃত্যু বলে না, বেশি লোভ করলে সর্বনাশ। রিস্ক ম্যানেজমেন্ট না জানা থাকলে প্রফিটের মুখ থেকে লসের মুখটাই বেশি দেখবেন। শেয়ার মার্কেটে টিকে থাকতে হলে স্টপ লস এবং রিস্ক রিওয়ার্ড রেশিও জানতে হবে, না হলে একদিন লাভবান হবেন আর একদিন সব হারিয়ে যাবে। 5 নাম্বারে যেটা বলবো আমি সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের আগেই সঠিক প্ল্যান করুন। কখন কিনবেন, কখন বিক্রি করবেন, কতদিন ধরে রাখবেন, এটা আগে ঠিক করাই ভালো। স্মার্ট ইনভেস্টমেন্টরা এইভাবেই ধাপে ধাপে এগুতে থাকে। আপনি যদি শেয়ার মার্কেটে দীর্ঘমেয়াদী টিকে থাকতে চান তাহলে আজই এগুলো মেনে কমেন্টে জানিয়ে দিন এই ভুলগুলোর মধ্যে আপনি কোনটি করেছেন। আর শেয়ার মার্কেট সম্পর্কিত নিয়মিত আপডেট পেতে Great Trading Strategies চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।